সুপ্রিয় দর্শকবৃন্দ, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন যে কিছু গাছ অর্ডারের জন্য রেডি করা হয়েছে। দর্শক দেখুন স্ক্রিনের সামনে এখানে বার্মা সহ তিন চারটা জাত আছে। এই জাতগুলো মূলত সিলেটে চলে যাচ্ছে। এই জাতগুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনের সামনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যে এই গাছটির কালার দেখুন, আর এই যে এই গাছটির কালার দেখুন, এই গাছটির কালার কিন্তু আলাদা আলাদা, এইরকম গাছগুলোর জাতও আলাদা আলাদা। তো যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এগুলো যে দেখুন মাঝখানে কিন্তু ফল আর এক বছর পরে ইনশাল্লাহ ফলন হবে, কোনো সমস্যা নেই। দর্শক মণ্ডলী, এই গাছের কালার দেখুন, এই যে এগুলোর কালার দেখুন, এগুলো কিন্তু বস্তায় দেওয়া আছে, সবগুলো বড় বস্তায় দেওয়া আছে। যদি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল স্থানে এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আজ রাতের বেলা হয়ে গেছে, সেই জন্য ভিডিওটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আপনারা যদি এই গাছগুলো নিতে চান তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের সামনে নাম্বার দেওয়া আছে। এবং যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। এটা হচ্ছে পার্ট ওয়ান। দর্শক চিন্তা করবেন না, এর পার্ট টু চলে আসবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।